ডিয়ার ভিউয়ার্স, আমাদের নিউ টেকনিক পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং অন্যান্যদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও অবিরাম ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ টেকনিক স্কুল অ্যান্ড কলেজের ssc পরিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বালিয়াডাঙ্গি আইসিটি পার্ক কোচিং সেন্টারের পরিচালক আমার প্রিয় আব্দুল সালাম ভাই এবং বালিয়াডাঙ্গি স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমার প্রিয় এবং শ্রদ্ধেয় ডক্টর গফুর স্যার, আরও অনেকেই আমাদের বাদামবাড়ি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আপনাদের কাছে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সহ সারা বাংলাদেশের যত সব শিক্ষার্থীরা এবারে পরীক্ষা দেবে সকলের জন্য দোয়া চাই এবং আপনারা সকলের জন্য সুস্থতা কামনা করবেন, তারা যেন পরীক্ষার সময় পর্যন্ত সকলে সুস্থ থাকে এবং তাদের সর্বোচ্চ ফলাফল অর্জন করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মোসাম্মদ সোনিয়া ইসলাম, যে তিনটি বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স নিয়ে একটি রেকর্ড করেছেন। আপনারা তার জন্য সকলে দোয়া রাখবেন।